দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বাংলাদেশে হিন্দুদের অনেকগুলো সংগঠন, এগুলোর বেশিরভাগই ভারতের কিংবা আওয়ামী লীগের প্রেসক্রিপশন অনুযায়ী চলে। তারা ভারতের পক্ষে কথা বলে, আওয়ামী লীগের কথা বলে। কিন্তু ব্যতিক্রম হলো হিন্দু মহাজোট। এই সংগঠনের সভাপতি govinda Chandra pramanik মাঝে মাঝে অনেকগুলো সত্য কথা বলে থাকে। আজও তিনি একটি অত্যন্ত সত্য উচ্চারণ করেছেন বলে আমাদের মনে হচ্ছে। তিনি বলেছেন, মানুষের উপরে হামলা, লুট ও অগ্নিসংযোগ সহ সব ধরনের নির্যাতন করেছে আওয়ামী লীগ। তারা কৌশলগতভাবে ইসলামী রাজনৈতিক দলগুলোর উপর দায় চাপিয়েছে বলে মন্তব্য করেছেন হিন্দু মহাজোট সভাপতি গোবিন্দচন্দ্র। আজ শুক্রবার বিকালে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পঞ্চম জাতীয় যুব কনভেনশনে তিনি এসব কথা বলেন। কনভেনশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। হিন্দু মহাজোটের সভাপতি বলেন, মানুষের উপর হামলা করেছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, সবই করেছে আওয়ামী লীগ। তারা কৌশলগতভাবে দায় চাপিয়েছে ইসলামী আন্দোলনের উপর বা অপরাপর ইসলামী দলগুলোর উপর। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি। আগামী দিন ইসলামী আন্দোলন সহ যারা বাংলাদেশের ধর্মীয় নেতৃবৃন্দ আছেন তাদের নেতৃত্বে দেশ পরিচালিত হবে। তিনি আরও বলেন, বাংলাদেশে যে সমস্ত মাইনরিটি সমাজ আছে তারা শান্তিপূর্ণভাবে নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবে। চরমোনাই হুজুরের অতীত ইতিহাস থেকে দেখেছি এবং পাঁচ আগস্টের পর থেকে দেখছি আপনারা মন্দির পাহারা দিয়েছেন, গ্রামে গঞ্জে সবখানে হিন্দুদের পাড়ায় মহলে আপনারা পাহারা দিয়েছেন, সেজন্য সমগ্র হিন্দু সমাজ আপনাদের কাছে কৃতজ্ঞ। গোবিন্দচন্দ্র ওনার বক্তব্যের সততা মিলে স্বাধীনতার পরও আমরা বারবার বলতে শুনেছি যে হিন্দুদের সম্পত্তি বেশিরভাগ ক্ষেত্রে দখল করেছে, লুট করেছে এবং হিন্দু নারীদের প্রতি নির্যাতন চালিয়েছে আওয়ামী লীগ। তখন তো বিএনপির জন্মই হয়নি। কিছুটা জামাত করেছে স্বাধীনতার সময়, সংগ্রামের সময় তারা কিছুটা স্বাধীনতার বিরুদ্ধে করেছে, আজও ক্ষমা চায়নি। কিন্তু ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের বিরুদ্ধে বা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ আছে বলে আমরা জানি না। হিন্দু মহাজোট সভাপতি হয়তো সে কথাই বলতে চেয়েছেন এবং এই কথার মধ্য দিয়ে যে সত্যটি প্রতিষ্ঠিত হয়, প্রমাণিত হয় যে এদেশে যতগুলি হিন্দুদের উপরে নির্যাতন হয়েছে, যা কিছু ঘটেছে তার অধিকাংশ ঘটনারই নেপথ্যে ছিল, আমরা অতীতেও দেখেছি, আওয়ামী লীগ। সুতরাং হিন্দু মহাজোটের এই সভাপতির গোবিন্দচন্দ্রের মুখ থেকে আরেকবার সত্য উচ্চারিত হলো। আমরা আশা করছি ভারত, আওয়ামী লীগ এবং অন্যান্য হিন্দু যে সংগঠনগুলো বাংলাদেশে রয়েছে, এই সংগঠনগুলো প্রত্যেকেই govinda Chandra Pramanik-এর মতো সত্য কথা বলুক, তাহলে কেবল মুসলমান না, এই সমাজে সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। যে পরিবর্তনের লক্ষ্যে দেশে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, ছাত্ররা মানুষ প্রাণ দিয়েছে, সে আন্দোলন সফল হবে, সার্থক হবে, বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা সকলে মিলে একটি শান্তিপূর্ণ দেশ পাব এবং সে লক্ষ্যে একটা নির্বাচন হওয়া দরকার, কারণ নির্বাচিত সরকার ছাড়া একটি সরকার রাষ্ট্র পরিচালনা কত কঠিন তাই সরকারের মাধ্যমে আমরা দেখছি। সরকার এত বড় পরিবর্তন, এত বড় ত্যাগ, এত কিছুর বিনিময়ে সরকার ক্ষমতায় আসলেও তারা আজও খাদ্যমূল্য, পণ্যমূল্য নিয়ন্ত্রণ আনতে পারছে না, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারছে না। বিভিন্ন জায়গায় প্রায়শই আমরা সংঘাত দেখতে পাচ্ছি, সংঘর্ষ দেখতে পাচ্ছি। এগুলো যদিও এতটা পনেরো ষোলো বছর দেশে কোনো শান্তি ছিল না, শৃঙ্খলা ছিল না, ভোট ছিল না, ভোট হাইজ্যাক হয়ে গিয়েছিল, এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটে ঘটেছিল। হঠাৎ করে মানুষ স্বাধীনতা পেয়ে কিছুটা হলো স্বাধীনভাবে তাদের মুখ খুলতে শুরু করেছে। তারপরও সিন্ডিকেট এই সরকার মোটেও ভাঙতে পারেনি। আমরা মনে করি যে এই সরকার যদি দেখ না, যে কোনো নির্বাচন, সেটা জাতীয় নির্বাচন হোক, স্থানীয় সরকার নির্বাচন হোক, সিটি কর্পোরেশন বা বিশ্ববিদ্যালয়গুলির সংসদ নির্বাচন, একটা নির্বাচন দিয়ে শুরু হোক। নির্বাচন কমিশন গঠন হয়েছে, তারা কাজও শুরু করেছে। ডিসেম্বরের নির্বাচনের লক্ষ্যে তারা কাজ শুরু করেছে বলে বলছে, আগামী ডিসেম্বর বা পরবর্তী জানুয়ারিতে। কিন্তু তার আগে তো সিটি কর্পোরেশন নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন প্রতি ছাত্র সংসদের নির্বাচনগুলো, বিভিন্ন প্রতিষ্ঠান নির্বাচন হতে পারে। নির্বাচন শুরু করে দিন। যে নির্বাচন আওয়ামী লীগ বন্ধ করে দিয়েছিল, যে নির্বাচনের অধিকার ভোটাধিকার মানুষের কাছ থেকে কেড়ে নিয়েছিল, সেটা ফিরিয়ে দেওয়া শুরু করুন। অনেকে তো বহু বছর পর্যন্ত ভোট দিতে পারছে না, মানুষগুলো সেই অধিকার প্রয়োগ করার সুযোগ দিন, তাহলে আপনাদের বদনাম কিছুটা হলেও কমে যাবে। মানুষকে একটা প্রসেসের মধ্যে ঢুকিয়ে দিন, মানুষকে একটা কাজে ব্যস্ত রাখুন। আর গরিবের পেটে প্লিজ, গরিবের পেটে লাথি মারবেন না। যে কর আপনারা আরোপ করেছেন সেটা প্রত্যাহার করেন, বরং কিছু কিছু পণ্যের উপর থেকে কর প্রত্যাহার করুন, আরও প্রত্যাহার করুন, কমিয়ে দিন। এবং গরিব গরিবের উপর থেকে উপরে প্রত্যাহার কর না ধরে ধনীদের উপরে, লুটেরা শ্রেণীর উপরে কর বেশি বেশি কর ধরুন এবং করের করের যে নেটওয়ার্ক, জাল আরও বিস্তৃত করুন। তাহলে আপনাদের বুঝতে পারছি আপনাদের অর্থনৈতিকভাবে আপনাদের কষ্ট হচ্ছে, আপনারা টাকা সংকটে আছেন, অর্থ সংকটে আছেন, আপনারা এটা পূরণ করতে চান, তাহলে গরিবের পেটে লাথি মেরে না, এটা আপনার ধনীদের উপরে করেন, তাদের অনেক টাকা পয়সা, এখন হাজার হাজার কোটি টাকা বললে লাখ লাখ কোটি টাকা তারা ব্যাংক থেকে ব্যবসা করে নানাভাবে তারা লুটপাট করেছে, নানান ফন্দি ফিকির করে গত সরকারের পনেরো ষোলো বছরে। তাদের সেই রাস্তাগুলো বন্ধ করে দিন, সে টাকাগুলো উদ্ধার করুন, গরিবের কল্যাণে কাজে ব্যয় করুন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।